গল্প করতে হবে। ঢঙ্গি বুড়ি, ঢঙ্গি বুড়ি হয়েছে একটা আমাদের, একটা ঢঙ্গি বুড়ি হয়েছে। হ্যাঁ, তুমি ঢঙ্গি বুড়ি হয়েছো। ইয়া, কি কথা, কি কথা, কি কথা। তুমি বাড়ি যাবে?
একজন হেসেই পাগল হয়ে যাচ্ছে একা একা।
তুমি হাবড়ার বাড়ি যাবে? এ মা আবার ক্যামেরা ধরেছে, একটু পোজ দিতে হলো। মা ক্যামেরা ধরেছে, একটু পোজ দিয়ে দিলে। ও বু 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 বু, ও বু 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 বু। কে কে তুমি? বিজয় দাসের ছোট মেয়ে? হ্যাঁ, সেটাও বলতে হবে। হ্যাঁ, তুমি বিজয় দাসের ছোট মেয়ে। হ্যাঁ, মিঠাই রানী, মিঠাই রানী। হ্যাঁ, ও কি বাবা কাছে যাবে? তুমি বাবার কাছে যাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউম করে ইউম করে বলতে হবে। হা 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 হা। আমি জানি তো তুমি বাবার কাছে যাবে। বাবা বাড়ি যেতে বলে গেছে, বলেছে তোমাকে যে বাড়ি চলো। কি বলে গেছে বাবা? বাড়ি চলো। হ্যাঁ, তুমি যাওনি বাড়ি?
বাবার সাথে গান গাইতে গাইতে বলছিল তো চলে যাবো।
বাড়ি নিয়ে যাবে বলেছিল তোমাকে। হ্যাঁ, তুমি যাওনি, তুমি বাড়ি যাওনি। বাবা খালি বলে বাড়ি চলো, বাড়ি চলো। হ্যাঁ, চলেই যাবে, থাকবেই না, এখানে থাকবেই না। তুমিও চলে যাবে, তুমিও থাকবে না। মিঠি রানীও চলে যাবে, মিঠি রানীও, মিঠি রানীও চলে যাবে।
দেখো দেখো কিরম করে কথা বলে।
হ্যাঁ, একটু দিদির সাথে কথা বলি, একটু দিদি ভাইয়ের সাথে কথা বলি। ওই যে দিদি ভাই কথা বলছে, ওই যে দিদি ভাই কথা বলছে, দিদি ভাইও তো ডেকে ডেকে কথা বলছে।
ও ডেকে ডেকে কথা বলছে।
হ্যাঁ, দিদি ভাইও ডেকে ডেকে কথা বলছে আমাকে। তোমরা বাড়িই চলে যাবে? বাবা, কেন গো? তোমরা এখানে থাকবে না কেন গো? ভালো লাগছে না তোমাদের? হ্যাঁ, তোমরা সত্যি বাড়ি চলে যাবে, আর থাকবেই না। মিঠি রানীও চলে যাবে বাবার সাথে।
হ্যাঁ, মিঠি রানী।
এই যে মিঠি রানী, মিঠি রানী একটু ক্যামেরায় পোজ দিচ্ছে এখন। দাঁড়াও, আমি একটু পোজ দিয়ে নি।
ওই যে ছোট পাগলি আর এই যে বড় পাগলি।
তুমিও পোজ দিচ্ছ।
কি বলছে মা? পাগলি বলছে। আমার নাম মিঠি রানী, এটা মিঠাই রানী।
দুজনে দুজনে বাড়ি চলে যাবে।
তোমরা হাবড়ার বাড়ি চলে যাবে? বাবার কাছে চলে যাবে? এখানে থাকবে না কেন? একদম ভাল লাগছে না। বাবা বলে গেছে, বাবা কি বলেছে? বলেছে বাড়ি চলো, বাড়ি চলো। তুমি বাড়ি যাবে? এই মা বাড়ি চলে যাবে আমাদের রেখে। তুমিও বাড়ি চলে যাবে? ও গো, একটু থাকো না গো, আমাদের এখানে একটু থাকো না গো। আমরা ভালোবাসি না তোমাদেরকে? ভালোবাসি না, বাসি না। ও ও বাবা, ও করে ও করে, আমরা ভালোবাসি না? এই যে আমরা তোমাদের ভালোবাসি না? তুমি বাড়ি চলে যাবেই? চলো চলো চলো, জামা পরো, চলো চলে যাই আমরা, চলো চলো চলো, জামা পরো, চলো চলো, বাড়ি চলে যাচ্ছি আমরা, আর থাকবো না তোমাদের বাড়ি, আর থাকবো না। বাবা বলেছে বাড়ি চলে যেতে, বাড়ি চলে যাচ্ছি।
তুমিও চলে যাচ্ছ? তুমিও বাড়ি চলে যাচ্ছ?
মিঠি রানী, মিঠি রানী, মা হাল খুশি, ও বাবা বাবা,
ও ঘুম পেয়ে গেছে তোমার? ঘুম পেয়ে গেছে? হ্যাঁ, আর তুমিও বাড়ি চলে যাচ্ছ?
সারাদিন না ঘুমিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে। তুমি সারাদিন না ঘুমিয়ে মেজমানির সাথে গল্প করলো এতক্ষণ, এতক্ষণ ধরে মেজমানির সাথে গল্প করলো, তাও ঘুমাবে না।
যাও, বাবার মেয়ে বাবাকে বলো এসে নিয়ে যেতে।
বাবা চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো।